কোনটা 150 আর কোনটা 100? হাত পাও ছোট ছোট আছে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালোই আছেন। আজকের আমি বরাবরের মতন আবারও কুয়াকাটা ফিস ফ্রাই মার্কেটে চলে এসেছি মাছের দরদাম কেমন আছে সেটা দেখার জন্য এবং এখান থেকে মাছ কিনে খাবো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন কিভাবে আমরা মাছ কিনে থাকি এই সব দোকান থেকে সেটা আজকের আপনাদের দেখিয়ে আনি।
চিংড়ি কত করে বেচেন ভাই?
কি কত কেজি হয়েছে খোলা পরে?
ওইটা বড়টা 200 আর ছোটটা 150। কাঁকড়া
ওটা বসে
এইটার কাঁকড়া বড় আছে। এ কাঁকড়া এত, এইগুলো কত করে বিক্রি করেন?
150 টাকা পিস আর 100 টাকা পিস। কোনটা নেবেন?
150 আর 100। কাঁকড়া পছন্দ হয় দেখতো?
আচ্ছা, ফিমেল কাঁকড়া।
না হ্যাঁ,
ওটা দেখ।
না না কিছু নিয়ে নেই।
তো আমার পাশে ছিল আমার ভাগনা, ওকে বলছিলাম যে কাঁকড়া পছন্দ হয় কিনা, তো ও বলল যে না, এটা পছন্দ হয় না। তো আমরা অন্য সব দোকানগুলোতে একটু গিয়ে দেখব যে তাদের মাছের দাম কেমন রয়েছে এবং মাছের কোয়ালিটি, কাঁকড়ার কোয়ালিটি কেমন রয়েছে। তো এখানে যারা আসবেন অবশ্যই মাছ দেখে শুনে খাবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল।
মাছ একদম ফ্রেশ মাছ হবে, সব ফ্রেশ, লোকাল, এনা লোকাল মাছ।
লবস্টার কত করে বেচেন?
লবস্টার পড়বে বড়টা 2000 টাকা আর ছোটটা 1800 টাকা কেজি।
বড়টা 2000।
হ্যাঁ। স্কুইড কত? স্কুইড এক পিস আছে, স্কুইড 50 টাকা এটা।
আর কাঁকড়া কত?
কাঁকড়া 2 পিস 150 আর এক পিস 100। অক্টোপাস 650 কেজি।
কটা আছে?
হ্যাঁ, বড়টা তো সামনেই।
খাবা তোমরা? আমি একটা বড় কাঁকড়া, এর একটা কাঁকড়া কত?
2 পিস 150 টাকা। এটা পিস 100।
এটার কেজি কত রাখবেন লবস্টার?
নিলে 50 টাকা কম পাবেন।
ওই বড় কাঁকড়া
এই মেহেদি কাঁকড়া, মেহেদি
হ্যাঁ, কত?
100 টাকা পিস। এইটা
100।
পার পিস 100।
মেয়ে কাঁকড়া, মেয়ে কাঁকড়া। হ্যাঁ, এই 100 টাকা পিস।
তা তো ঠিকই আছে, দাম কম আছে কাঁকড়ার।
স্কুইড কোনটা বাবা?
এত কোনো কম দিতে পারবো না।
টোনা কত করে বেচেন ভাই? টোনা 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 ফিশ কত করে? টোনা
কেজি 450।
কেজি 450।
দিছি ভাই 60 করে।
দাম বাড়তিস
কি তুমি ভাইয়া?
দেখতেছি।
বড়টার
দাম একটু একটু বেশি আছে, সমস্যা নেই। চিংড়ি দিয়ে সুন্দর সুন্দর ডিম হয়েছে। চিংড়ি কত করে বিক্রি করেন ভাই?
ভাই এটা 150 টাকা পার পিস, এটা 100 টাকা পার পিস ভাই।
কোনটা 150 আর কোনটা 100?
এটা 150 ভাই।
ডিম সহ না?
হ্যাঁ, ডিম দাম বেশি, মাছ দাম বেশি।
ও, এত ডিম হয়েছে কিভাবে?
এইটা তাজা মাছ, একদম ফ্রেশ মাছ, এই কিছুক্ষণ আগে আনছি।
এইরকম তো ডিম এখন পর্যন্ত দেখা যায় না।
এই ডিমটা যদি জেতা থাকতো মাছটা দাম হলো অনেক টাকা, জেতা নেই মাছ। হ্যাঁ, এটা একসাথে দিয়ে দিলে
হ্যাঁ, তারা ই করতো, পোনা তৈরি করতো।
এটা আসলে ওই নাই, দুনিয়ায় নাই, জীবিত হয়ে গেছে।
আমরা এখন পরের দোকানগুলোতে ভিড় করব এবং সেখানে গিয়ে দরাদরি করব, দেখব সেখানে মাছের দাম একটু কমানো যায় কিনা। কিন্তু আজকের মাছের দাম অনেকটা বেশি ছিল, তো তাই আমরা অন্য দোকানে যাওয়ার চেষ্টা করতেছি। আর আমরা এখন এই দোকানটা থেকে মাছ কেনার চেষ্টা করব, দেখি দাম কম রাখে কিনা।
গো, কি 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 মাছ কিনছি জানো? এই দেখছো রূপচাঁদা, এই মাছ কিনছি,
চিংড়ি কত করে ভাই?
লইটা মাছ,
চিংড়ি চিংড়ি
আর এই কাঁকড়া কিনছি। দেখছো কাঁকড়া?
ও আপনার
আমরাও কাস্টমার ভাই।
তাহলে তো ঠিক আছে,
আর ওই দেখো ওই যে মাছ, ওইটা এখন আমরা খাবো, ওইটা পোড়াই দিবে।
সামনের দিকে যাই। চিংড়ি কত করে বিক্রি করেন? এটা ছোটটা কত, বড়টা কত?
চিংড়ি আপনার এই ছোটগুলো রাখা দেবে 180 পিস, আর এই বড়টা রাখা দেবে 400 টাকা, আর এগুলো রাখা দেবে 250 করে।
এটা 400।
এটা 400।
দেই হাত পাও ছোট ছোট আছে।
300 টাকা
এটা 400। আর ওই ছোটগুলা
ছোটগুলো আপনার এগুলো 250, এগুলো নেবে আপনার 180।
পছন্দ হয়?
একদম ফ্রেশ কিন্তু ভাই, এইমাত্র আছে। দেন না কালারটা দেখেন, ওই যেটা ছিল ভালো দেখে মাছ,
ও সামনে দিয়ে দেখি আগে কি অবস্থা। এই জায়গায় মাছ। আপনার টোনা কত করে বিক্রি করেন ভাই?
টোনা টোনা কেজি কত?
কেজি নেব ছোট মাছ তো ওগুলো পিস
পিস ওই জায়গায় আবার কেজিতে বিক্রি করে, এর জন্য কইলাম।
বড়গুলো আমরা কেজিতে বিক্রি করি।
ও মাছগুলো একেবারে ছোট।
200 আছে, 250 আছে।
আর কাঁকড়া, কাঁকড়া
কাঁকড়া একবার বড়টা হচ্ছে 100 টাকা পিস, এ আছে 60 টাকা, 80 টাকা।
এটা 100। এটা বেশি একটা বড় না তো।
দাম তো আবার ভাইয়া এই 60 টাকা এগুলো।
ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারলাম যে আসলে মাছটি ভালো না, কিন্তু ভাই বোঝাতে চেয়েছিল আমাকে যে মাছটি অনেক ভালো, কিন্তু কালার চেঞ্জ হয়েছে। আসলে না, এটা নষ্ট হলে কালারটা এমনই হয়। তো যারা এখানে আসবেন অবশ্যই মাছ দেখে শুনে খাবেন, কারণ তাদের কথা মতন খেতে গেলে আপনি বড় ধরনের একটা বাঁশ খাবেন, সাথে মেডিসিনও খেতে হবে। তো আমরা পরবর্তী দোকানে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম, কারণ এখানে আমরা মাছ ভালো করে ঘুরে ঘুরে দেখেছিলাম, কিন্তু কোথাও ভালো কিছু পেলাম না। তো যার কারণে আমরা চেয়েছিলাম একটু তাজা কোনো মাছ খাওয়ার জন্য, কিন্তু আমরা সেটা খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছিলাম, কিন্তু কোথাও পাইনি। তবে এই দোকানে এসেও দেখলাম যে মাছের অবস্থা তেমন একটা ভালো না, মাছগুলো এক একটা চেহারা একদম চেঞ্জ মানে মানে মরছে তো মরছে, মরার পর্যায়ে মানে পচার পর্যায়ে বাঁকা হয়ে যায়, ওই অবস্থায় আছে। তো এই দোকানটায় আসলাম, এই দোকানটায় আসার পর এই ভাইটি আমাদের সাথে ভালো ব্যবহার করলো, কিন্তু ভালো ব্যবহারের পরে ওনার ব্যবহারটা খুবই খারাপ লাগলো, যেটা আপনাদেরকে এখন আমি শোনাবো। আর দেখুন উনি কি বলে।
চিংড়িগুলো ওই অবস্থা কা তো একদম কালার নষ্ট হয়ে গেছে ভাই, ওই রকমের চিংড়িকে কালার
এই তো কিনে আনতারি না
এখন কি কোরাল কত করে বেচেন?
করালাম 900,
900। কি খাবা? আরে এইটা, এটা কি জানি নাম এটা?
800, 800 চাপেন না ভাই, এরকম চাপেন না,
এ ধরা যাবে না?
ধরা যাইবে।
তাহলে
আপনি এরকম চাপেন, এরকম ধরে এরকম চাপেন, এরকম যদি চাপেন তাহলে ওই ডক করে দিবে।
ও সাপের সিস্টেম আছে, ফ্রিজিং করা তো সব শক্ত এটি।
সকালে।
যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই আমার থেকে চালাক আছেন, বুদ্ধিমান আছেন। আপনারাই বলুন, একটা ফ্রিজিং মাছকে যদি আমি আলতোভাবে টাচ করি সেখানে কি মাছটা পচে যাবে? এই ভদ্রলোক আমাকে বোঝাতে চেয়েছিলেন যে মাছটা পচে যাবে ওরকমের করলে। তো যাই হোক, আমাদের দুর্ভাগ্য, ওনার দোকান থেকে খেতে পারলাম না। আর আমরা ভালো মাছ খাবো, পচা মাছ না। তো যার কারণে আমরা খুঁজতেছিলাম ভালো মাছ। তো ভালো মাছের দোকানটা আমরা চিংড়িটাকেই আমরা সিলেক্ট করে নিলাম যে আমরা যে চিংড়িটা খেয়েছিলাম দেখেছিলাম প্রথম দিকে, ওই দোকানটাই যাব আর ওখান থেকে মাছটা কিনবো। তো চলুন।
স্যার কি খাবেন বলেন?
এখন ওই এগুলো কত করে রাখতে পারবেন?
কোনটা ভাইয়া?
দুই পিস এটা 100 টাকা করে না?
2 পিস 200 টাকা ভাইয়া। হ্যাঁ, বড় 150 টাকা পার পিস।
আর ওই বড়টা, তা বড়টা একটু কমাই টমাই রাখেন, দুই পিসই নেন,
কয় পিস নেবেন ভাই? পিস নেন, বিসমিল্লাহ করে আমি দিবে।
দুই পিস করেন।
20 টাকা কম দেন আপনি আমার, 20 টাকা কম দেন আমার, বিসমিল্লাহ করে।
কয় টাকা কম দেবো? 20 টাকা কম চাই, চলে।
থাকবে।
200, ওই এইটা 150 কইছে, আর এইটা 100। হ্যাঁ, 250 দিই, 250।
তো ফাইনালি আমাদের মাছ 250 টাকায় রেডি হয়ে গেল। আমাদের বারবিকিউ হবে মাছটি। তো এখন আমরা মাছের জন্য অপেক্ষা করব। তো অবশেষে আমাদের মাছটি হাতে এসে পৌঁছলো। আর এটাই ছিল মাছের কালার। কালারটা দেখেন খুব সুন্দর লাগতেছে দেখতে। আর খেতে কেমন লাগবে সেটাও আপনাদেরকে বলছি, আগে খেতে হবে তারপর আপনাদের কাছে বলতে হবে। মাছটি খেতে কেমন লাগে যদি আমি বলতে চাই তাহলে বলবো সেই স্বাদ, আসলেই ভালো লেগেছে। যারা আসবেন আপনারা যাচাই বাছাই করে মাছটি খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।